কয়েকজন মুরব্বী নিজামুদ্দিন থেকে বের হয়ে গেছেন, নাকি বের করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় রটানো হয়েছে যে মাওলানা আহমেদ লা/ট ও মাওলানা ইব্রাহিম দে/লা সহ অন্যান্যদের নিজামুদ্দিন থেকে বের করে দেওয়া হয়েছে।
तो ने फरमाया था कि जब तुम्हारे दिल आपस में फटने लगे तो पहल पहाड़ पर जाकर मेरी तलवार तोड़ देना और घर बैठ के अपने दीन ईमान की हिफाजत करना। इस वक्त में फितनों का दौर है, हमें किसी से कुछ नहीं, जैसे मैंने शुरू में कहा।
প্রকৃতপক্ষে ওনারা নিজামুদ্দিনের উদ্ভূত পরিস্থিতির কারণে মারকাজ হতে স্বেচ্ছায় বের হয়ে গেছেন। এ পরিস্থিতি সৃষ্টির জন্য কে বা কারা দায়ী তা বিবেচ্য বিষয়। মাওলানা আহমেদ লা/ট ও মাওলানা ইব্রাহিম দে/লা সাহেব স্বেচ্ছায় যে নিজামুদ্দিন থেকে বের হয়ে গেছেন, ইউটিউবে why Maulana Ahmed Lat left Nizamuddin search দিলে মাওলানা আহমেদ লা/ট সাহেবের ভিডিও রেকর্ড পাওয়া যাবে।
मैंने दरख्वास्त भी की थी मौलाना से कि आप तशरीफ लाइए, आपका वतन निज़ामुद्दीन है। हाँ, अभी गया था सफ़र में।
মদিনা শরীফ থেকে তেতাল্লিশ বছর পূর্বে হজরত মাওলানা সাঈদ আহমেদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি কর্তৃক মাওলানা আহমেদ লা/ট ও মাওলানা ইব্রাহিম দে/লা সহ অন্যান্যদের উদ্দেশ্যে লিখিত চিঠি পড়লে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। সাঈদ আহমেদ খান সাহেবের চিঠি, চিঠি নং চোদ্দ। সম্মানিত শ্রদ্ধেয় জনাব আহমেদ লা/ট সাহেব, মৌলভী ইব্রাহিম সাহেব, মৌলভী আশরাফ সাহেব, মৌলভী ইসমাইল সাহেব, মৌলভী আব্দুর রহমান সাহেব, মাওলানা ওসমান সাহেব, মৌলভী ওসমান সাহেব দ্বিতীয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আপনারা স্বভাবসুলভ দাওয়াতের কাজে মশগুল আছেন, কেননা দাওয়াতই ওই রহমতপূর্ণ কাজ যা মানুষের আমলকে বিগড়ে যাওয়া থেকে শুধরে দেয়। স্বভাব ও মেজাজ কখনো দুনিয়ার রঙে বিগড়ে যায়, আবার কখনো দিনের রঙে, অর্থাৎ কখনো দুনিয়াবি সুরতে, আবার কখনো দিনের সুরতে। যখন দিনের সুরতে আমল বিগড়ে যায় তখন মানুষ বেশি ধোকার মধ্যে পড়ে, কেননা স্বভাব কখনো অন্তরের অনুগামী হয়, অর্থাৎ কখনো বাহ্যিক রূপ আর আসল রূপ মিলে যায়, আবার কখনো বিপরীত হয়। এজন্যই দাওয়াতের মাধ্যমে জাহের প্রকাশ্য ও বাতেন গোপন উভয় মেহনত শিখতে হবে। এই ময়দানে চলাচলকারীরা চলতি পথের যাবতীয় কঠিন ঘাঁটিসমূহ অতিক্রম করে থাকে। যেসব দুস্তর ঘাঁটি সম্পর্কে মাওলানা মোহাম্মদ ওমর পালনপুরী সাহেবের মতো হজরতরা বয়ান করে গেছেন তা বিস্তারিতভাবে বলার সুযোগ নেই। ওই ঘাঁটিসমূহের মধ্যে একটি ঘাঁটি এটি যে পরস্পরের মতানৈক্য ও মতভেদ সামনে চলে আসা। ঠিক এই সময়ে শয়তান মামুরদের মাঝে আমির সম্পর্কে খারাপ ধারণা সৃষ্টি করে দেয়। তখন ওই আমিরের দীক্ষাসুলভ ধমকাধমকি যা মামুরদের জন্য ইসলাহ বা সংশোধনের কারণ ছিল তা শত্রুর কারণে পরিণত হয়, যা কাজ থেকে মাহরুম হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। কেননা আমিরের উপর খারাপ ধারণা রাখা কঠিন অপরাধ এবং বড় গুনাহ। ওই হাদিসসমূহ উঠিয়ে পড়ুন, যার মধ্যে আমিরের আনুগত্যের গুরুত্ব বর্ণনা করা হয়েছে এবং হাদিসের ভবিষ্যৎ মতে শেষ পর্যন্ত এটিই বোঝা যায় যে প্রকাশ্য ও সুস্পষ্ট কুফরির আগ পর্যন্ত আনুগত্য করা ওয়াজিব। হাদিসে সুস্পষ্ট কুফরি বাক্য শব্দটি উল্লেখিত রয়েছে। উক্ত হাদিসটি বুখারী শরীফের কিতাবুল ফিতানে বর্ণিত আছে। আমিরের আনুগত্যের এই আবশ্যকীয়তা এই জন্য যে আমিরের আনুগত্য ছাড়া সম্মিলিত শক্তি তথা ঐক্য অসম্ভব। আর এই উম্মত ঐক্যবদ্ধ অবস্থাতেই শত্রুর উপর বিজয়ী হবে। আর যখন মতানৈক্য, দলাদলি ও বিভেদ সৃষ্টি হবে তখন হকের উপর বিদ্যমান থাকা অবস্থাতেও শত্রুর উপর জয়লাভ করতে পারবে না, যার সাক্ষী হাদিসসমূহের মধ্যে এবং সাহাবায়ে কেরামের ইতিহাসের মধ্যে অগণিত পাওয়া যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, এই কাজের মধ্যে ব্যক্তিগত উন্নতি নিহিত আছে নিজের অসম্পূর্ণতার দিকে দৃষ্টিপাত করে আগ্রহ বাড়ানোর মাঝে। যদি স্বীয় অসম্পূর্ণতা দেখা থেকে নজর সরে যায় তাহলে উন্নতির দরজা বন্ধ হয়ে যেতে পারে। অসম্পূর্ণতার দিকে দৃষ্টি রাখা বিনয়ের একটি বড় দরজা। আর যখন মানুষ বিনয়ের দুর্গে প্রবেশ করে, অহংকার থেকে মুক্ত হয়ে যায়, তখন সে আল্লাহর রহমতের আঁচল ধরে ফেলে এবং আল্লাহর রহমতের মাধ্যমে তার হেফাজত হতে থাকে। তৃতীয় একটি জিনিস এই যে, নিজের একিনকে মাখলুকের সন্তুষ্টি ও ভয়ের ধারণা থেকে সরিয়ে আল্লাহ তাআলার উঁচু জাতের সাথে বন্ধন সৃষ্টি করা। এমনকি আমিরের কাছ থেকে মনে মনে এতটুকু আশা না করা যে তিনি আমাদের আরাম দিবেন, আমাদের প্রয়োজন লক্ষ্য রাখবেন, আমাদের অবস্থার খোঁজ খবর নেবেন। কেননা মাখলুকের কাছে প্রয়োজন নিয়ে যাওয়ার দ্বারা আল্লাহর দানের যে দরজা খাস বান্দাদের জন্য উন্মুক্ত থাকে তার খোলা থাকে না। সে দরজা ততক্ষণই খোলা থাকে যতক্ষণ সবার থেকে অমুখাপেক্ষী হয়ে এবং সবার থেকে দৃষ্টি হটিয়ে নিজের খালেকের আল্লাহর দরজায় পড়ে থাকে। তার থেকেই নিজের প্রয়োজনসমূহ পুরো করা শিখতে হবে এবং যে অবস্থায় তিনি রাখবেন ওই অবস্থা নিজের জন্য কল্যাণকর মনে করবে। এই অবস্থা তখনই হবে মানুষ যখন আল্লাহর পথে চলবে। যদি কেউ মাখলুকের দিকে চলে তার হালতের মধ্যে খারাপই প্রাধান্য পাবে। অন্যদিকে যদি খালেকমুখী থাকে তাহলে অপছন্দনীয় কিছু পরিস্থিতি প্রকাশ পেলেও তা কল্যাণের দিকে নেওয়ার জন্য এবং কল্যাণমুখী করার জন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে থাকে। এটি মূলত অকল্যাণ থেকে কল্যাণের দিকে দৃশ্যপট পাল্টে দিতে আসে। কুরআনে বর্ণিত হয়তো তারা প্রত্যাবর্তন করবে আয়াতটি পড়ুন। চতুর্থ কথা এই যে শয়তানের একটি বড় চাল হলো সে নেক সুরতে ধোঁকা দিয়ে দ্বীনের পূর্ণাঙ্গ মেহনত থেকে সরিয়ে আংশিক মেহনতের দিকে নিয়ে যেতে চায়। এভাবে ফরজ ইবাদত থেকে সরিয়ে নফলের দিকে নিয়ে যায়। পাশাপাশি এমন কিছু পরিস্থিতির সৃষ্টি হয় যদ্দরুন ফরজের চেয়ে নফলের গুরুত্ব বেশি দিতে দেখা যায়, যার কারণে শয়তানের জালে আটকে পড়া ব্যক্তি সাধারণ উম্মত থেকে নিজেকে আলাদা করে ফেলে। এরপর উম্মতকে নিয়ে না সে নিজে চলতে পারে আর না উম্মত তার সাথে মিলে চলতে পারে। তখন তার মাঝে বুজুর্গি ছুটে যাওয়ার গুণ প্রকাশ পায়, যেন তিনি এই উম্মতের মাঝে দ্বীন প্রতিষ্ঠা করতে না পারেন। আর উম্মত তার হাত থেকে ছুটে আবার শয়তানের কবলে পড়ে। তখন এই উম্মতের চোখে তার উক্ত বুজুর্গের অবস্থার অবনতি ধরা পড়ে।
ফলে উম্মত তার দিকে আর ফিরে যায় না, বরং তার থেকে বেঁচে থাকাই নিজের সফলতা মনে করে। এজন্য আসুন দোয়া করি যেন আল্লাহ তাআলা এই কাজের আজমতের সাথে চলনেওয়ালা বানিয়ে দেন। সাঈদ আহমেদ খান রাহিমাহুল্লাহর চিঠি থেকে অনেক প্রশ্নের জবাব। এক, লেখক ও প্রেরক মাওলানা সাঈদ আহমেদ খান রাহিমাহুল্লাহ, যিনি মদিনা মুনাওয়ারায় দাওয়াত ও তাবলীগের প্রথম আমির ছিলেন, এখন মদিনায় জান্নাতুল বাকিতে বিশ্রামরত আছেন। দাওয়াত ও তাবলীগের ভবিষ্যৎ কেমন হবে, তখন তার কর্মী ও আমিরের দায়িত্ব কি হবে ইত্যাদি সম্পর্কে বহু বয়ান ও চিঠি তিনি লিখে গেছেন। তিনি বলেছিলেন যে এই কাজকে আল্লাহ তাআলা জল স্থল ছাপিয়ে মহাশূন্যেও নিয়ে যাবেন, এমনকি সমুদ্রের অতল গহ্বরেও এই মেহনতকে পৌঁছাবেন, যা আজ বাস্তবে রূপ লাভ করেছে। দুই, ওনার লিখিত চিঠিগুলোকে একত্রিত করে মোটা তিনটি ভলিউম বেরিয়েছে। বর্তমান চিঠিটি তৃতীয় খণ্ডে রয়েছে। সংকলক হলেন মুফতি রওশন শাহ কাসেমি। বাংলায় এটি প্রকাশ করেছেন তাবলীগী লাইব্রেরি। তিন, চিঠিটি লেখা হয়েছে মদিনা মুনাওয়ারায়। চার, তারিখ পাঁচই রমজান তেরোশো ছিয়ানব্বই হিজরি, অর্থাৎ আজ থেকে তেতাল্লিশ বছর আগে। পাঁচ, বিষয়বস্তু আমিরের আনুগত্যের উপকারিতা, বিরোধিতার ক্ষতি এবং আমিরের কঠোরতাকে ইসলাহের কারণ হিসেবে মেনে নেওয়ার জোর নির্দেশ। ছয়, কাদের উদ্দেশ্যে লিখেছেন? হ্যাঁ, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। চিঠির শুরুতে তিনি প্রত্যেকের নাম ধরে সম্বোধন করেছেন। শুধুমাত্র এই কয়জনই আজ মারকাজ ছেড়েছেন। বর্তমানে যারা মারকাজে রয়ে গেছেন তারা সে সময়ও মারকাজেই থাকতেন। তাদের বরাবরে অনেক চিঠি লিখলেও এখানে তাদেরকে সম্বোধন করা হয়নি। মুরব্বীদের কাছে এখনও শুনি, সাঈদ খান সাহেবের অধিকাংশ বয়ান ও চিঠি ছিল ইলহামি, আল্লাহ প্রদত্ত জ্ঞান। তিনি যাদেরকে তেতাল্লিশ বছর আগে সতর্ক করেছেন তারাই বিয়াল্লিশ বছর পর মারকাজ ছেড়েছেন। কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন যে এতদিন এই চিঠি পাইনি, এখন এলো কোত্থেকে? দেখুন ভাই, আপনি খোঁজ নেননি তাই পাননি। তবে এটি সাম্প্রতিক সময়ে ছাপানো কোনো কিতাব না। এই চিঠিটি যে খণ্ডে লিখিত আছে সেটি ছাপানো হয়েছে চোদ্দোশো পঁচিশ হিজরির রমজানে, অর্থাৎ আজ থেকে তেরো বছর আগে, যখন সবাই মিলেমিশে মারকাজে ছিলেন। সাত, শেষ কথা। এই চিঠির খবর খুব ভালো করে হজরত মাওলানা সাদ সাহেব জানতেন, কিন্তু সহকর্মীদের ব্যাপারে অভিযোগ না করে তিনি মহত্বের পরিচয় দিয়েছেন। এতে এটিও প্রমাণিত হয় যে একজন আমিরের জন্য প্রয়োজনীয় সকল গুণাবলী ওনার মাঝে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বোঝার তৌফিক দান করেন, আমিন।